এগারোই মে রবিবার বিকেলে বহরমপুরের ইন্দ্রপ্রস্থ নটরাজ কালচারাল ইউনিটের ডান্স স্টুডিওতে মাতৃদিবস উপলক্ষে এক অভিনব কর্মসূচি পালন করা হলেও সংস্থার সকল নৃত্যশিল্পীদের নিয়ে। ছাত্রছাত্রীদের মাদের পা জল দিয়ে ধুয়ে দেয় সকল ছাত্রছাত্রীরা। তারপর বাচ্চারা মাদের হাতে গোলাপ ফুল তুলে দেয়। সকলের হাতে মাটির একটি পাত্র তুলে দেওয়া হয়, যাতে বাচ্চারা তাদের বাড়িতে পশু পাখির জন্য খাবার জল রাখতে পারে এই গ্রীষ্মের দাবদাহ থেকে বাঁচার জন্য। সংস্থার কর্ণধার অভিজ্ঞান ভট্টাচার্য জানান, এই কর্মসূচিতে বাচ্চাদের মানসিক বিকাশ ও বাবা মায়ের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা বজায় থাকবে। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
নমস্কার, আমি নটরাজ কালচারাল ইউনিটের কোরিওগ্রাফার অভিজ্ঞান ভট্টাচার্য। রবিবার এগারোই মে আমরা বহরমপুরের যে মেন ব্রাঞ্চ বহরমপুর ইন্দ্রপ্রস্থে, সেখানে আমরা আমাদের যে ডান্স স্টুডিও, সেখানে আমরা নাচের ক্লাসের পর ছাত্রছাত্রীদের সাথে এবং আমাদের সম্মানীয় অভিভাবিকা সকল মায়ের সাথে পালন করলাম মাতৃদিবস। এই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য আমরা বাচ্চাদেরকে একটা মাটির সরা, সেই মাটির সরাতে তাদের মায়ের পা ধুয়ে দেওয়ার জন্য একটা নতুন নতুন একটা পরিকল্পনা করলাম, যেটাতে বাচ্চারা তাদের মায়ের পা ধুয়ে দিল এবং সেই যে সরা, সেই সরাটা আমরা তার প্রত্যেকটা বাচ্চাকে দিলাম। তাতে বাচ্চারা সেই সরাটা বাড়িতে নিয়ে যাবে এবং তাতে তারা জল রাখবে এবং প্রতিদিন সকালবেলাতে তাদের বাড়ির পাশে, তাদের বাড়ির দরজায়, দোরগোড়ায় বা ছাদে সেখানে জল রাখবে, যেখানে এখন প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহ, সেই জলটা যেন প্রতিদিন তারা রাখে এবং সেখান থেকে তাদের বাড়ির পাশে যে পশু পাখি যারা চারিদিকে ঘুরে বেড়ায়, এই গরমের মধ্যে তারা জল পায় না, তারা যেন সেই সরাতে জল রাখে এবং সেটাতে পশু পাখি তাদের উপকার হবে। আমরা প্রত্যেক বছরের ন্যায় এবছরও নটরাজ কালচারাল ইউনিট নতুনভাবে আমরা মাতৃদিবস পালন করেছি এবং বাচ্চাদেরকে এমন একটা শিক্ষা দেওয়ার চেষ্টা করেছি যাতে তারা আমাদের এখানে শুধু নাচ যে নাচ যে অভিনয় বা মডেলিং বা বিভিন্ন চারুকলা প্রশিক্ষণ হয়, তার সাথে সাথে তারা যেন মানুষ, ভালো মানুষ তৈরি হতে পারে এবং তাদের বাবা মাকে তারা যেন কোনোভাবে কোনো বৈদেশিক কালচার বা যে পাশ্চাত্য যে বিভিন্ন রকম যে ট্রেন্ড চলছে সেই জন্য তারা যেন বাবা মাকে শ্রদ্ধা করে এবং ভবিষ্যতে তাদের বাবা মাকে তারা যেন বৃদ্ধাশ্রমে না পাঠায়, তাদের সেই রেসপেক্ট যেন তাদের সারা জীবন থাকে এবং সেই শিক্ষা দেওয়ার জন্য আমরা এরকম একটা অভাবনীয় উদ্যোগ নিয়েছি। আপনারা যে দেখছেন এরকম মাটির সরা, এরকম মাটির সরা সব বাচ্চাদেরকে আমরা দিয়েছি এবং এটা তাদেরকে আমরা নটরাজ গ্রুপ থেকে সবাইকে আমরা কালকে মাতৃদিবসে সবাইকে দেওয়া হয়েছে এবং বলেছি যে তোমরা বাড়িতে গিয়ে এটাতে জল রাখবে এবং তাতে তাদের যে পশু পাখি তারা যেন প্রতিদিন জল পায় এই গ্রীষ্মের জন্য। আমি এই এই নতুন যে নতুনভাবে যে মাতৃদিবস পালন করেছি তাতে আমাদের সংস্থার সকলে সবাই খুব খুশি এবং অভিভাবক অভিভাবিকারা তারা এই যে আমাদের আয়োজন তাতে সবাই খুব খুশি হয়েছে।
ধন্যবাদ জানাই। আমি নটরাজ কালচারাল ইউনিটের কর্ণধার অভিজ্ঞান ভট্টাচার্য।